তো হ্যালো গাইস, তো দেখতে থাকুন আমার এই ব্লগে। তো আজকে আমি কলা পাতা একটা চেয়েছি দাদার কাছে, তো সে দাদা কি করলো, কলা গাছটাকে কেটে দিল। তো চলো তার পরিবার থেকে ঘুরে আসি আমরা। তো তার পরিবারের তো গাছপালা, বাড়িঘর দেখতে পাচ্ছি আমরা, কত সুন্দর একটা পরিবেশ। তো সেই পরিবেশে আমি আজকে নিয়ে আসি আপনাদেরকেই দেখানোর জন্য। তো আমাদের গ্রামের পরিবেশ আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করতে প্লিজ ভুলবেন না, কারণ গ্রামের পরিবেশ খুব একটা সৌন্দর্য, খুব একটা ভালো ঐতিহ্যময় জিনিস। কারণ গ্রামে যারা বাস করে তারাই একমাত্র বুঝবে তো গ্রামের পরিবেশটা কত সুন্দর, দূষণ মুক্ত পরিবেশ। তো চলো দেখা যাক। তো সামনে পলের পুঞ্জ আছে, চারিদিকটা কলা গাছ, নারকেল গাছ দিয়ে ভরপুর। তো সামনে দেখছেন লাউ ঝুলে থাকবে জাঙ্গিতে, কত সুন্দর লাগবে। তো সেখান থেকে একটা আমাকে কলা পাত ম্যানেজ করে দেওয়ার জন্য সে চলে আসলো। তো এত সুন্দর মন, বলা মাত্রই সে ঘর থেকে কাঁচিটা নিয়ে এসে আমাকে কলা পাতা পার দেওয়ার জন্য রেডি হয়ে গেল। তো এইসব লোককে অসংখ্য ধন্যবাদ, কারণ মানুষের মনটাই বড় হওয়া উচিত। কারণ মানুষের মন যত বড় হবে ততই মানুষকে হেল্প করতে, সাহায্য করতে কোনো দ্বিধাবোধ করবে না। তো ইনি একজন খুবই ভদ্রলোক। তো এক বলা মাত্রই সে আমাকে একটা পাতা ম্যানেজ করে দেওয়ার জন্য চারিদিক থেকে ছোটাছুটি করছে। তো এই হচ্ছে আমার ব্লগ। আজকের ব্লগ আমার এখানেই শেষ হলো। তো thank you so much, next ব্লগে আবার দেখা হবে। Tata, bye bye, good evening সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।